কামতাপুর প্রগ্রেসিভ পার্টির পক্ষ থেকে এদিন কোচবিহার প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উক্ত বৈঠকে কর্তৃপক্ষ দাবি করে বলেন, বর্তমানে তাদের যে কমিটি রয়েছে তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। বিগত নির্বাচনের সময় কামতাপুর প্রগ্রেসিভ পার্টির নামে বেশ কিছু সভা সমিতি আয়োজন করা হয়েছিল, যেগুলো বৈধ নয়। সুতরাং এর পরবর্তীতে এই ধরনের কিছু হলে তার বিরুদ্ধে মূল সংগঠন পদক্ষেপ গ্রহণ করবে। এছাড়াও নেতৃত্ব আরও কি বলছেন আমরা শুনে নেব।
General secretary, কামতাপুর প্রগ্রেসিভ party. আমার সঙ্গে আছে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির প্রচার সম্পাদক সন্তোষ বর্মন, আর সদস্য পুলিন চন্দ্র রায়, সদস্য পুষ্পজিৎ রায়, সদস্য চিত্তমোহন রায়। তো আমরা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের জরিয়তে একটা বস্তু স্পষ্ট করতেছি যে এতদিন আমার মাঝে একটা মানে দ্বন্দ্ব ছিল কামতাপুর প্রগ্রেসিভ পার্টির সভাপতি বা কামতাপুর প্রগ্রেসিভ পার্টির মূল নেতৃত্ব কারা। তো ইলেকশন কমিশনার গত 27শে এপ্রিল 2024 আমাদেরকে একটা চিঠি দেয়। সে চিঠিতে আমাদের যেটা কমিটি, সেই কমিটিটাকে বর্তমান অ্যাপ্রুভ দিয়েছে। তার তথ্য এটা, আমাদের কমিটিটাকে বৈধতা প্রদান করেছে, এই তার তথ্য। তো এখন কথা হলো, আমরা গত ইলেকশনের আগে দেখতে পারছি যে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে বিভিন্ন সভা সমিতির আয়োজন করছে অমিত রায় বলে কে বা কারা আমরা জানি না। তো তাই যারা আজকে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করি বিভিন্ন জায়গায় সভা সমিতি করতেছে অধীর রায়ের পারমিশন ছাড়া, যেহেতু উনি এখন আমাদের ইলেক্টেড প্রেসিডেন্ট, ইলেকশন কমিশনার অনুমোদিত প্রেসিডেন্ট, তাই যদি কেউ এ ধরনের কর্ম করে তার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব, এক নম্বর। দ্বিতীয় কথা হলো যে আমরা দেখতে পাচ্ছি কামতাপুর প্রগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে রাজ্য সরকারের যে ভাষা একাডেমি আছে ওখানে অমিত রায় চেয়ারম্যান হয়েছে। তাই আমরা দিদিকে আবেদন রাখব, যেহেতু অমিত রায় কামতাপুর প্রগ্রেসিভ পার্টির কোনো কিছু নয়, অবিলম্বে অমিত রায়কে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির থেকে সরানোর ব্যবস্থা করা হোক, নতুন সভাপতি ওখানে নিযুক্তি দেওয়া হোক, কামতাপুরী ভাষা একাডেমির নতুন চেয়ারম্যান নিযুক্তি দেওয়া হোক। এই হলো আমাদের মূল বক্তব্য।
অমিত রায় কবে থেকে হয়েছে পদে এসেছিল?
অমিত রায় অ্যাকচুয়ালি কোনো কিছুই নয়, কামতাপুর প্রগ্রেসিভ পার্টির অমিত রায় কোনো কিছুই নয়, উনি একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি বা ছেলেই বলতে পারেন আপনারা। তো উনি নিজেকে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির সভাপতি বলে বিভিন্ন সভায় দাবি করে এসেছে। তাই আমরা ইলেকশন কমিশনারে আমাদের যা আবেদন, আমাদের আবেদন রেখেছি। আমাদেরকে অলরেডি ইলেকশন কমিশনারের সার্টিফাই কপি আমাদেরকে দিয়েছে, এই তার কপি। এখন থেকে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির সভাপতি যেহেতু অধীর রায়, অধীর রায়ের যদি অনুমতি ব্যতিরেকে কেউ যদি, অমিত রায় হোক বা যে কোনো কেউ হোক, যদি এ ধরনের অসাংবিধানিক কার্যক্রম করে, তার বিরুদ্ধে সমস্ত আইনি ব্যবস্থা আমরা নেব।
আপনারা কবে নাগাদ ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন?
আমরা গত 2022 সালে আমরা ইলেকশন কমিশনারকে পিটিশন দিয়েছিলাম, আমাদের কমিটি সাবমিট করেছিলাম 2022 সালে 17ই আগস্ট মেবি। তো তখন তারপরে আমাদেরকে এই চিঠিটা দেওয়া হয় 2024 সালের 27শে এপ্রিল। এখন থেকেই ইলেকশন কমিশনার যেহেতু আমাদের কমিটিকে অ্যাকসেপ্ট করেছে, আমাদের কমিটিকে অনুমোদন দিয়েছে, তাই আমরা আবেদন রাখবো, প্রশাসনের কাছেও আবেদন রাখবো, যদি কেউ অসাংবিধানিকভাবে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে কোনো অ্যাক্টিভিটিস যাতে করতে পারে না, তার জন্যে প্রশাসনকেও আবেদন রাখবো, এই বিষয়ে যাতে একটু ওনারা ধ্যান রাখে।
আপনার নাম কি?
Uttam Kumar Roy, General Secretary, Kamtapur Progressive Party.
ওটা।